Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও নিয়ে হাজির হয়েছি নতুন একটি ডায়াপার রিভিউ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনারা Kidstar extra dry pants diaper সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট অনেস্ট রিভিউ পেতে পারবেন। আর আজকের ভিডিওটি দেখে আপনারা নিশ্চিত হতে পারবেন এই ডায়াপারটি আপনার বেবির জন্য নিরাপদ কিনা। পূর্বে আমি কিডস্টার বেবি বেল্ট ডায়াপারের রিভিউ ভিডিও আপনাদের কাছে দিয়েছি, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করলেই দেখতে পারবেন। আর আজকে আপনাদেরকে কিডস্টার প্যান্টস ডায়াপারের রিভিউ ভিডিও দেখাবো। এর ভালো দিক, খারাপ দিক সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আজকের এই ভিডিওতে আমি আমার বেবির ব্যবহার করা ডায়াপার সহ আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট অনেস্ট রিভিউ এবং প্রমাণ সহ সকল কিছু দেখিয়ে দেব। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এই ডায়াপারটির মূল্য এবং এর ধারণ ক্ষমতা, কত ঘন্টা পর্যন্ত আপনার বেবিকে এটি ব্যবহার করতে পারবেন, এর সাইজ অর্থাৎ আপনারা কত কেজি ওজনের বাচ্চাদের জন্য কোন সাইজের ডায়াপারটি ক্রয় করবেন, সকল কিছুই জানতে পারবেন। তো চলুন দেখে নেই এই কিডস্টার এক্সট্রা ড্রাই প্যান্টস ডায়াপারটি কি কি রিকমেন্ড করছে। কিডস্টার প্যান্টস ডায়াপার রিকমেন্ড করে এটি ওভারনাইট অ্যাবজর্পশন এবং air through comfort, double leakage guard দেওয়া রয়েছে। আমি পাঁচ পিসের এম সাইজের এই ডায়াপারটি ক্রয় করেছি, যেটি সাত থেকে বারো কেজি ওজনের বাচ্চারা পরতে পারবে। এছাড়াও এর মধ্যে কয়েকটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যেমন রয়েছে এস সাইজ, যেটি পরতে পারবে তিন থেকে আট কেজি ওজনের বাচ্চারা। রয়েছে এম বা মিডিয়াম সাইজ, যেটি পরতে পারবে সাত থেকে বারো কেজি ওজনের বাচ্চারা। এল সাইজ পরতে পারবে নয় থেকে আঠারো কেজি ওজনের বাচ্চারা। এক্সেল পরতে পারবে বারো থেকে পঁচিশ কেজি ওজনের বাচ্চারা। তাহলে আশা করি আপনারা সাইজ সম্পর্কে অবগত হয়েছেন। এটি একটি বাংলাদেশি পণ্য এবং এটি অ্যাডভান্স পার্সোনাল কেয়ার লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত এবং বাজারজাতকৃত। এবার চলুন আপনাদেরকে ডায়াপারটি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি অব্যবহৃত কিডস্টার প্যান্টস ডায়াপার নিয়েছি। এটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় এবং এতে সুন্দর করে কিন্তু ইউরিন ইন্ডিকেটর দেওয়া রয়েছে। এর ফলে কিন্তু আপনারা খুবই সহজে বুঝতে পারবেন আপনার ডায়াপারটি কখন পরিবর্তন করতে হবে। অর্থাৎ ইউরিন দিয়ে যখন এই ইয়েলো ইউরিন ইন্ডিকেটরটি ব্লু হয়ে যাবে তখন বুঝতে হবে আপনার ডায়াপারটি ইউরিন দিয়ে ফুল হয়ে গিয়েছে।
এর সাইড টেপগুলো মোটামুটি ভালোই মজবুত আছে, এতে করে কিন্তু সহজেই এই সাইড টেপগুলো ছিঁড়ে যাবে না এবং অনেকটা ফ্লেক্সিবল রয়েছে, যাতে করে আপনার বেবির কিন্তু কোমরে দাগ পড়বে না। এবার দেখুন, এখানে লিকেজ গার্ড দেওয়া রয়েছে, ডাবল লিকেজ গার্ড। এই লিকেজ গার্ডের ফলে কিন্তু ইউরিন বাহিরে বের হতে পারবে না। ডায়পারটিতে একটি ডিসপোজেবল ট্যাপ দেওয়া রয়েছে, এর ফলে কিন্তু আপনারা সহজেই ডায়পারটি যখন ব্যবহার করা হয়ে যাবে তখন মুড়িয়ে এটা যখন এইভাবে টান দিয়ে পেঁচিয়ে ডাস্টবিনে ফেলতে পারবেন, যাতে করে কিন্তু আপনার ডায়পারে থাকা ময়লাগুলো বাহিরে বের হয়ে যাবে না। সো এই দিকটা কিন্তু খুবই ভালো। এছাড়া আপনাদেরকে ভিতরের দিকটি দেখিয়ে দিচ্ছি, ভিতরের দিকটা কেমন। এটা হচ্ছে ডায়পারটির ভিতরের দিক। ডায়পারটির ভিতরের দিক কিন্তু মোটামুটি সফট রয়েছে, একদম খসখসে নয়, অনেকটা সফট। ডায়পারটি কিন্তু অনেকটাই পাতলাও না, আবার অনেক বেশি ভারীও না, মোটামুটি রয়েছে। এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বেবির ব্যবহার করা ডায়পার সহ হান্ড্রেড পারসেন্ট প্রুফড। আসলে ডায়পারটি কত ঘন্টা পর্যন্ত আমি আমার বেবিকে ব্যবহার করতে পেরেছি, ডায়পারটি ব্যবহারের পর ভিজে ভিজে ভাব ছিল কিনা এবং কোনো রকম লিক হয়েছে কিনা ডায়পারটি, সকল কিছুই কিন্তু আমার বেবির ব্যবহার করা ডায়পার সহ আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে আমার বেবির ব্যবহার করা একটি Kidstar প্যান্টস ডায়াপার। এটির ইন্ডিকেটরটি লক্ষ্য করুন।
এর ইন্ডিকেটরটি কিন্তু সম্পূর্ণ ব্লু হয়ে যায়নি, কিছুটা ইয়েলো রয়েছে, তার মানে ইউরিন দিয়ে ফুল হয়ে যায়নি। এর আগেই আমার এই ডায়পারটি খুলে ফেলতে হয়েছে। আর খুলে ফেলার কারণ হলো, আমি ডায়পারটি যখন আমার বেবিকে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পরিয়েছিলাম, এর কিছুক্ষণ পর দুই থেকে তিন ঘন্টা পর চেক দিয়ে দেখছিলাম ডায়পারটি কিছুটা ভিজে ভিজে ভাব রয়েছে। যেহেতু ইন্ডিকেটর ফুল হয়নি তাই আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছি। প্রায় চার ঘন্টা পর অর্থাৎ সাড়ে দশটার দিকে আমি ডায়পারটি খোলার পর দেখলাম ইন্ডিকেটর কিছুটা বাকি রয়েছে, কিন্তু তারপরেও ডায়পারটি ভিজে ভাব রয়েছে। আপনারা ভিতরের দিকটি লক্ষ্য করলে দেখতে পারবেন এর ভিতরের তুলোগুলো কিন্তু একদম জমাট বেঁধে গিয়েছে এবং উপরের কিন্তু যেই লেয়ারটা এটা একদমই পাতলা, ভিতরের তুলোগুলো আলাদা আলাদা জমাট বেঁধে গিয়েছে, এগুলো দেখা যাচ্ছে।
এবং আমি যখন ডায়াপারটির উপর দিয়ে হাত দিচ্ছিলাম তখন আমার হাতটিও কিন্তু ভিজে ভিজে ভাব লাগছিল, মানে হাতটাও হালকা ভিজে যাচ্ছিল এবং ডায়াপারটি মনে হচ্ছিল কিছুটা স্যাঁতসেঁতে হয়ে রয়েছে। এবার চলুন আপনাদেরকে একটি শুকনো টিস্যুর সাহায্যে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি।
টিস্যুর সাহায্যে পরীক্ষা করে দেখিয়ে দিলে আপনারা বিষয়টি বুঝতে সহজ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি টিস্যু দিয়ে যখন ডায়পারটিতে ট্যাপ করছিলাম টিস্যুটি কিন্তু একদমই ভিজে যাচ্ছিল।
ডায়াপার ভিজে ভাব থেকে কিন্তু বাচ্চাদের ঠান্ডা থেকে নিউমোনিয়াজনিত বিভিন্ন ধরনের বড় বড় রোগ হয়ে যেতে পারে। এছাড়াও ডায়াপার ভিজে ভাব থাকলে অনেক সময় বাচ্চাদের শরীরে র্যাশ উঠে যায়। তাই ডায়াপার কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করে তারপর ক্রয় করতে হবে, কেননা একটি ডায়াপার আপনার বাচ্চাকে যেমন সুরক্ষা দিতে পারে, তেমনি একটি ডায়াপারের কারণে কিন্তু আপনার বাচ্চার বড় ধরনের ক্ষতির কারণ হয়েও দাঁড়াতে পারে। আমার কাজ হলো আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট অনেস্ট রিভিউ দেওয়া।
যেহেতু আমি কোনো ব্র্যান্ড প্রমোটার নই, তাই আমি কোনো ব্র্যান্ডকে ভালোও বলবো না আবার খারাপও বলবো না। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমার বেবির ব্যবহার করা ডায়পারের অনেস্ট রিভিউ আপনাদের সরাসরি দিয়ে থাকি।
অনেকেই আমাকে কমেন্ট করে বিভিন্ন ধরনের ডায়পারের রিভিউ ভিডিও চেয়ে থাকেন, আর সেই কমেন্টগুলোর রিপ্লাই স্বরূপ কিন্তু আমি ডায়পারের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা যদি আরও বিভিন্ন ধরনের ডায়পার সংক্রান্ত রিভিউ ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ডায়পারের রিভিউ ভিডিও দেওয়ার জন্য।
আর আপনি যদি আমার Moni's Blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার Moni's Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে করে আমার চ্যানেলে থাকা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনি সবার প্রথমেই পেতে পারেন। ডায়পার সংক্রান্ত আরও রিভিউ ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলে প্রায় সাত থেকে আট ধরনের ডায়পারের রিভিউ ভিডিও দেওয়া রয়েছে। আপনারা সেখান থেকে ভিডিও দেখে যেই ডায়পারটি সবথেকে বেস্ট মনে হবে সেই ডায়পারটি আপনার বেবির জন্য ক্রয় করতে পারেন। অনেকেই Kidstar প্যান্টস ডায়পারের প্রাইস জানতে চেয়েছেন, তাই আপনাদেরকে বলে দিচ্ছি আমি এই পাঁচ পিসের ডায়পারটি ক্রয় করেছি নব্বই টাকা দিয়ে, যার প্যাকেটজাত মূল্য একশত চল্লিশ টাকা। যেহেতু আমি নব্বই টাকা দিয়ে ডায়পারটি ক্রয় করেছি তাই পার পিস মূল্য পড়েছে আঠারো টাকা করে। প্রাইস অনুযায়ী ডায়পারটির গুণগত মান আমার কাছে অতটা ভালো লাগেনি, যেহেতু ভিজে ভাব রয়েছে তাই ডায়পারটিকে আমি আপনার বেবির জন্য সুরক্ষিত হবে কিনা সে সম্পর্কে শিওরিটি দিতে পারছি না। আমি আমার রিভিউ ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছি, এবার ক্রয় করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।